কি হবে এই দুনিয়ায় একটু গরুর গোশত না হয় কমই বা খাইলেন, কি হবে দুনিয়াতে না একটু ভালো মন্দ কম খাইলেন, মাহফিলে টাকা দিবেন না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যেই দিন বিচার কার্যক্রমটা শুরু করে দিবেন, লা ইউকদা আলাইহিম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজুজি কুল্লা কাফুর।
শিল্পী
আল্লাহু আকবার। আর কোনো বিচার হবে না, লা ইউকদা আলাইহিম, আর কোনো বিচার হবে না, লা ইউকদা আলাইহিম, আর কোনো বিচার হবে না, ফায়ামুতু, আর তোমরা কোনোদিন মরবা না, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আমি আল্লাহ যে আযাবের অর্ডার করে দিয়েছি তা বিন্দু মাত্র আর কমানো হবে না, কাযালিকা নাজুজি কুল্লা কাফুর। আল্লাহু আকবার। আমি আল্লাহ বলে দিয়েছিলাম এই বিচার কিন্তু হবেই কিন্তু হবেই, এই বিচার কিন্তু হবেই কিন্তু হবেই। কোন পথে জীবন, কোন পথে যৌবন, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, যতগুলি কথা শুনেছো কতটুকু তার মেনেছো, ঠিক কিনা?
চেয়ারম্যান সাহেব আগে যা দেশেন দেশেন, আজকের আরো পনেরো হাজার টাকা দেশেন।
চেয়ারম্যান আগের এক লক্ষ, আজকে আরো পনেরো হাজার, বলুন মারহাবা। আল্লাহ তাআলা যেন চেয়ারম্যান সাহেবের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে জীবনকে ধন্য করে দেয়, বলুন আমিন। সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যে বিচার করবেন, ওই বিচারটাই হয়ে যাবে চূড়ান্ত বিচার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বলে দিয়েছিলাম এই বিচার কিন্তু হবেই কিন্তু হবেই, এই বিচার কিন্তু হবেই কিন্তু হবেই। কোন পথে জীবন, কোন পথে যৌবন, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, যতগুলি কথা শুনেছো কতটুকু তারা মেনেছো, ঠিক কিনা? বন্ধু, খবর কিন্তু খারাপ। কুল্লামা দাখালাত উম্মাতুল্লাহ আনাতু উখতাহা, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে লানত করবে, হারামজাদা শয়তান। দেখেন না, মসজিদের সেক্রেটারি এক এক গ্রুপ, ক্যাশিয়ার আর এক গ্রুপ, আছে না? এমন আছে না? আপনার এদিকে নাই, আমার ওদিকে আছে। কুল্লামা দাখালাত উম্মাতুল্লাহ আনাতু উখতাহা, এক দল আর এক দলকে লানত করবে, হারামজাদা শয়তান, বেঈমান, আল্লাহ এক নম্বরের বেঈমান, আল্লাহ এক নম্বরের মিথ্যাবাদী। দুনিয়াতে ওরা আমাদেরকে তাগুতের পথে ধাবিত করেছে, মিথ্যা বলে বলে দুনিয়া টাটকা সুখ দেখানোর লোভ দেখিয়ে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আল্লাহু আকবার। আল্লাহ এক নম্বরের শয়তান।
এই এই মাহফিলের সেক্রেটারি আহসানুল্লাহ টিটু, উনি পনেরো ব্যাগ সিমেন্টের টাকা দেবেন।
আমি বললাম একটু লিখে নেন, আমি একবারে বলি, দশটা মিনিট কথা বলতে দেন, একবারে লিখে নিই, কারণ ওগুলো আসুক, কারণ কোরআনের তেলাওয়াত হতে গেলে তার ভিতরে কালেকশন ওইভাবে হয় না।
হ্যাঁ বলেন বলেন।
আপনি এগুলো লিখে নেন। হ্যাঁ, আমি কালেকশনটা টার্গেট আছে, কারণ তো কালেকশন তো আগে হয়ে গেছে তো। আমার বন্ধুরা, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, দয়া করে একটু দেন, আপনাদের দানের হাতকে প্রসারিত করেন, একটু লিখে দেন। আমি সকলার নামগুলি উচ্চারণ করে ঘোষণা দিয়ে তারপরে একটু দোয়া করবো ইনশাআল্লাহ। সেই দিন বলবে আল্লাহ ও এক নম্বরে হারামজাদা, আল্লাহ ও এক নম্বরে বেয়াদব, এক নম্বরে বদমাইশ, গোটা জীবন আমাদেরকে ভুল পথে চালিত করেছে, আজকে তো তুমি আমাকে জাহান্নামে দিবা আল্লাহ, আমার ওই নেতাকে তুমি দ্বিগুণ পরিমাণের শাস্তি দাও আল্লাহ, আমারে তো আযাব দিবা আমি জানি, কিন্তু আমার নেতাকে আজকে ডবল পরিমাণ শাস্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লিকুল্লি দাফুন লিকুল্লি দাফুন লিকুল্লি দাফুন, আজ শুধু ওদের জন্য নয়, আমি তোমাদের সকলার জন্য দ্বিগুণ আযাবের ব্যবস্থা রেখেছি। আল্লাহু আকবার। কারণ তোমাদের একটা দলের ভিতরেও এই কোরআনের কর্মসূচি ছিল না। কথা বোঝা।